এরপর আমাদের যে ডাটা টাইপটা আছে সেটা হচ্ছে Boolean. Boolean লেখার জন্য আমাদের প্রথমে বুল ব্যবহার করা লাগে, তারপরে আমরা একটি ভেরিয়েবল নাম দিতে পারি। কি নাম দিতে পারি? Is over. সাধারণত গেমের ক্ষেত্রে আমরা দিতে পারি, এখানে আমরা দিতে পারি ফলস, যে ওভার হয়েছে কি না। এবং এটাকে যদি আমরা ডিরেক্ট প্রিন্ট করতে চাই, এখানে দিতে পারি is over এবং কলম দ্বারা শেষ, এবং এটাকে একটু ফরম্যাট করে সুন্দরভাবে তারপরে রান করি। রান করলে দেখতে পাবো যে এখানে ফলস প্রিন্ট হয়েছে, কারণ আমরা এখানে ফলস লিখেছি। আমরা যদি স্ট্রিং ইন্টারপোলেশন করতে চাই, এখানে আমরা লিখতে পারি যে is over, আচ্ছা এটা প্রিন্ট করলেও পারতাম, তারপরে এখানে ডলার সাইন, তারপরে এটা। এই বুলিয়ানটা অনেক কাজে দেয়, অর্থাৎ প্রত্যেকটা স্টেটমেন্ট অথবা কন্ডিশনাল স্টেটমেন্ট বা এক্সপ্রেশন বলি, এক্সপ্রেশনের জন্য আমরা সর্বদাই Boolean ব্যবহার করি। এই জিনিসটা কেন যে বারবার লোডিং নিচ্ছে, এর জন্য আমি আমার লোকাল আইডি প্রেফার করি। এনিওয়ে, এটাকে আবার রিফ্রেশ দেই, এখানে পুরোটা কপি পেস্ট করে রান করি এবং আমরা দেখতে পাচ্ছি is over equal to false, এটা চলে আসছে। এরপর যে জিনিসটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে আমাদের লিস্ট।